সেই পাকিস্তানের ইনজমামের মতো ব্যাটিং দেখা যায়।
খেলা চলছে।
কি করছে? 4। ভালো ফিল্ডিং, 4। ভালো ব্যাট করছেন এই পাকিস্তানের ইনজামামুল হক, ভালো ব্যাট করছেন। আবারও 4। স্কোর বোর্ডকে ফাটিয়ে দিয়েছে, তার কারণ তার রাগ রয়েছে।
খারা খারা লড়িস।
স্কোর বোর্ডে এক ভাই কমেন্ট করেছিল তাকে, রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু লেগ আম্পায়ার, অভিজ্ঞ আম্পায়ার এর 4 রান। লেগ আম্পায়ার ভাই স্টাম্প কিন্তু ঠিক নেই, 500 দেয়াই লাগবে।
কয় কি
ওভার শেষ।
বাইরে বইয়া নানক বাইরে বইয়া মনে হয় তুই মোবাইল যাবিস না ভাইয়া। হ্যাঁ এবার বল পড়বে কিন্তু সমস্যা। মোবাইল যাইবে উড়িয়ে। ওরে ভাই এখানে বল না, তুই এখানে বল। ধরুন এখানে বস। ওই বই বই মোবাইল যাবিস না, মোবাইল যাবিস না।
এর আগে একটি নো হয়েছিল, নতুন বলে 3 ওভার রানিং হাঁকিয়েছিল, জোরালো আবেদন ছিল, কিন্তু আমাদের লেগ আম্পায়ার এই আবেদনে কোনো সাড়া দিলেন না, কোনো রান নয়, কোনো উইকেট নয়। হাঁকিয়েছিল এবং 4। অসাধারণ শট, এক্সিলেন্ট শট, চমৎকার শট, ওয়ান্ডারফুল, অর্থাৎ 55 রান। আবারও 4, 59 রান, কোনো উইকেট নয়, কারণ সে অনেকদিন খেলে না, হোয়াইট অনেকদিন খেলে না তো, তাই হয়তো তার একটু পারফরমেন্স করতে সময় লাগতেছে। অসাধারণ খেলে থাকে, তার ব্যক্তিগত রান কিন্তু 40। হোয়াইট হোয়াইট রান। রনি, আপনার রান 40, অর্থাৎ ধৈর্য সহকারে আর মাত্র 10টি রান করতে পারলেই তার ব্যক্তিগত অর্ধশত রান আশা করা যায়। ওভার শেষ, ওভার শেষ, 4 ওভার শেষ, 3 ওভার শেষ, 4 রান, 4 হয়নি, আম্পায়ার পায়ে লেগেছে, 4 4 4 4,
হাসান কয় দিমু আন এই ম্যাচ
ডট বল। এবার 4, 4 এবার 1 বল,
ওকে মাথাটা জানো
আবার হাঁকিয়েছেন, ভালো খেলছে দুই ব্যাটসম্যান। আউট, জোরালো আবেদন ছিল। আমরা কয়েকটি ম্যাচের পর দেখতে পেলাম একটি বল আম্পায়ারের অর্থাৎ ফার্স্ট আম্পায়ারের পায়ে লেগে, যার কারণে একটি ডট হয়েছে। নতুন ব্যাটসম্যান রাজীব ভাই, রাজীব ভাই ভালো খেলে থাকে, হাঁকিয়েছে,
ওই রে কিডা দেশ না চেহারা দেই না।
দেখা যায় সেই রাজীব ভাই, শ্রদ্ধেয় ভাই হাঁকিয়েছে, ওয়াইড ছিল, ওয়াইড।
ও মুখ রাজীব ভাই।
দলীয় রান সংখ্যা 65, 1 উইকেটের বিনিময়ে। ভালো ফিল্ডিং করেছিল, 4 রান, বাই 4, বাই 4, অর্থাৎ রাজীব ভাইয়ের ব্যাটেই লেগেছিল। ওভার শেষ, 4 ওভার শেষ, 4 ওভার, 4 ওভার শেষে রান সংখ্যা 69, 1 উইকেটের বিনিময়। রনি ভাই, আপনার কিন্তু আর মাত্র 9টি রানের দরকার হাফ সেঞ্চুরি করতে, দেখে শুনে খেলবেন। বল করছে, হাঁকিয়েছে রনি ভাই, হাঁকিয়েছেন কিন্তু ফিল্ডিং আবার হাঁকিয়েছেন এবং 4,
ও রবে আমার তো মাঝে মাঝে গেছে বেড়া সারাই থাকতে থাকতে।
আবারও হাঁকিয়েছেন, অসাধারণ ব্যাট করে থাকে। নো বল, নো বল, একটি রান।
এবং 4। রনি ভাই, আপনার রান সংখ্যা ব্যক্তিগত 48, আর দুটি রান করতে পারলেই আপনার হাফ সেঞ্চুরি। ব্যাটটা উঁচিয়ে করে দেখাবেন। বল করছে, এবার আগিয়েছে হোয়াইট, হোয়াইট এবং তার অর্ধশত পূর্ণ হলো রনি। আবার হাঁকিয়েছে, অসাধারণ ফিল্ডিং, কোনো রান নয়, কোনো বিপদ নয়। এই শীতে, কনকনে শীতে খেলা জমেছে, খেলা জমে কি এবং 4, নো বল, 5 রান অতিরিক্ত বল, অতিরিক্ত অর্থাৎ গতি হওয়ার কারণে এটি নো। 88 অর্থাৎ 8-8। আবার হাঁকিয়েছিল, এলবের আবেদন ছিল কিন্তু নো, আম্পায়ার এ বলে নাকচ করে দিলেন, কোনো আউট নয়। ওভার শেষ, 5 ওভার শেষে রান সংখ্যা 88।